বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতে পারি, যে দিন মানুষের মধ্যে মানুষের এই বড়র আবির্ভাব, সেই দিনই আমাদের বড়দিন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচনায় বড়দিনের অনেক চিত্র দেখতে পাই। তার পুনশ্চ কাব্যের শিশুতীর্থ কবিতায় শিশু যিশুর চিত্র তুলে ধরেছেন। মা বসে আছেন তৃণশয্যায়, কোলে তার শিশু। উষার কোলে যেন সুখ তারা। উচ্চস্বরে ঘোষণা করল, জয় হোক মানুষের, ওই নবজাতকের, ওই চিরজীবিতের। তিনি পুনশ্চ কাব্যের মানবপুত্র কবিতায় লিখেছেন, মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহুত অনাহুতের জন্যে, তারপরে কেটে গেছে বহু শত বৎসর। আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্তধামে। চেয়ে দেখলেন সেকালেও মানুষ ক্ষত বিক্ষত হতো যে সমস্ত পাপের মারে। রবীন্দ্রনাথ খ্রিস্ট প্রবন্ধ গ্রন্থের যিশুচরিত, মানব সম্বন্ধের দেবতা, খ্রিস্ট ধর্ম, খ্রিস্ট উৎসব, বড়দিন ও খ্রিস্ট প্রবন্ধগুলোর মধ্যে যীশু খ্রিস্টের বিভিন্ন দিক তুলে ধরেছেন। যিশুচরিত প্রবন্ধে তিনি লিখেছেন, তিনি আপনাকে বলিয়াছেন মানুষের পুত্র। মানব সন্তান যে কে, তাই তিনি প্রকাশ করিতে আসিয়াছেন। তাই তিনি দেখিয়াছেন মানুষের মনুষ্যত্ব সাম্রাজ্যের ঐশ্বর্যেরও নহে, আচারের অনুষ্ঠানেরও নহে, কিন্তু মানুষের মধ্যে ঈশ্বরের প্রকাশ আছে। এই সত্যই যে সত্য। মানব সমাজে দাঁড়াইয়া ঈশ্বরকে তিনি পিতা বলিয়াছেন। তাই ঈশ্বরের পুত্ররূপে মানুষ সকলের চেয়ে বড়, সাম্রাজ্যের রাজা রূপে নহে। তিনি লিখিয়াছেন, মানুষকেই মানবপুত্র বড় দেখিয়াছেন বলিয়াই মানুষকে যন্ত্ররূপে দেখিতে চান নাই। অপরদিকে খ্রিস্ট ধর্ম প্রবন্ধে তিনি লিখেছেন, যিনি বড় তিনি যে প্রেমিক, ছোটকে নিয়ে তার প্রেমের সাধ্য সাধনা। মানুষের মধ্যে মানুষের এই বড়র আবির্ভাব, যিনি মানুষের হাতে সমস্ত আঘাত সহ্য করেছেন এবং যার সেই বেদনা মানুষের পাপের একেবারে মূলে গিয়ে বাঁধছে, এই আবির্ভাব তো ইতিহাসের বিশেষ কোনো একটি প্রান্তে নয়, মানুষের সেই বড় নিয়ত আপনার প্রাণ উৎসর্গ করে মানুষ ছোটকে প্রাণ দান করেছেন। বড়দিন সম্পর্কে বলতে গিয়ে বড়দিন নামক প্রবন্ধে তিনি লিখেছেন, আজ তার জন্মদিন, এই কথা বলবো কি পঞ্জিকার তিথি মিলিয়ে? অন্তরে যেদিন ধরা পড়ে না, সেদিনের উপলব্ধি কি কাল গণনায়? সেদিন সত্যের নাম ত্যাগ করেছি, যেদিন অকৃত্রিম প্রেমে মানুষকে ভাই বলতে পেরেছি। সেই দিনই পিতার পুত্র আমাদের জীবনে জন্মগ্রহণ করেছেন। সেই দিনই বড়দিন, সে যে তারিখই আসুক, সেদিন বড়দিন, নিজেকে পরীক্ষা করার দিন, নিজেকে নম্র করার দিন। তিনি খ্রিস্ট উৎসব প্রবন্ধ শুরু করেছেন তার গীতাঞ্জলির একটি কবিতা বা একটি গান দিয়ে। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছ নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। রবীন্দ্রনাথ ঠাকুর যীশুখ্রিস্টের জন্মদিন বড়দিন নিয়ে শুধু রচনাই করেননি, তিনি যীশুখ্রিস্টের জন্মদিন বড়দিন দেশে বিদেশে যখন যেখানে গিয়েছেন সেখানেই পালন করেছেন। শান্তিনিকেতন আশ্রমে 1910 খ্রিস্টাব্দে প্রথম তিনি বড়দিন উৎসব পালনের আয়োজন করেন। সেই থেকে অদ্যাবধি 25শে ডিসেম্বর বড়দিন পালিত হয়ে আসছে। 25শে ডিসেম্বরের সন্ধ্যায় শান্তিনিকেতনের মন্দিরে যীশুখ্রিস্টের জন্মদিন পালন হয়। ধ্বনিত হয় যীশুখ্রিস্টের প্রার্থনা সঙ্গীত, নাম জপ ও বাইবেল পাঠ। ধ্যান প্রার্থনার পর সবাই জ্বলন্ত মোমবাতি হাতে নিয়ে ছাতিমতলায় সম্মিলিত হয়। সুতরাং রবীন্দ্রনাথের কাছে খ্রিস্ট উৎসব কেবল একটি ধর্মীয় উৎসব ছিল না, বরং এটি ছিল বিশ্বজনীন মানবতা, প্রেম ও আধ্যাত্মিকতার এক মিলনক্ষেত্র, যা তিনি তার শান্তিনিকেতন ও বিশ্বভারতী দর্শনের মধ্যে দিয়ে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। আর এই দুই মহামানবকে একই সুরে বেঁধে রাখার নামই হলো বোধহয় খ্রিস্ট উৎসব।